চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো বাংলার বাড়ি যাদের নাম ছিল নামের লিস্ট। নদিয়া থেকে একটা ছেলে আমায় পিং করে বলেছিল যে তাদের বাংলার বাড়ির লিস্টের নাম বেরিয়েছে কিনা দেখতে, তো তার উপরেই আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি।
চামচা চাঁদটা চাঁদটা তো ওইখানে আমি লাগাবো তো।
আর সবাই জানি যে যাদের যাদের নাম এসেছিলো তাদের ভেরিফিকেশানে গিয়েছিল এবং ভেরিফিকেশানে বাড়িতে গিয়ে দেখা হয়েছিল।
তাহলে কোনটা লাগাবো?
বাড়িতে গিয়ে দেখার পরে নতুন নামের লিস্ট বেরিয়েছে, যাদের যাদের বাদ পড়েছে তাদের সেই লিস্টে নাম থাকবে না। তো আমরা সেগুলোই দেখব। যেহেতু নদিয়া থেকে মেসেজ করেছিল তো আমি নদিয়ারটাই দেখাচ্ছি, তোমরা এইভাবে তোমাদের ডিস্ট্রিক্টে দেখতে পারো। তো গুগল ক্রোমে চলে যাবে, সেখানে গিয়ে দেখবে নদিয়া লিখবে, নদিয়া লিখলে নদিয়া ডিস্ট্রিক্ট চলে আসবে। নদিয়া ডিস্ট্রিক্টের মেন যে হোম পেজটা সেই পেজটা ওপেন করবে। যেহেতু গভর্নমেন্টের ওয়েবসাইট, একটু লোড হতে একটু টাইম লাগবে, ঠিক আছে।
এখানে কাজ লাগালে তুমি
তো এখান থেকে তুমি দেখে নিও যে তোমাদের লিস্ট কীভাবে ডাউনলোড করবে, ঠিক আছে। বাকি যারা পশ্চিম মেদিনীপুর থেকে দেখেছো, পশ্চিম মেদিনীপুর যে যার ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেম প্রসেসে তোমরাও ডাউনলোড করতে পারবে। নিজের বাড়ির নাম আছে কি না, বাড়ির লিস্টের নাম বেরিয়েছে কি না সেটা তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। আমি জাস্ট নদিয়ার পার্টিকুলার দেখাচ্ছি এই জন্যই, কারণ নদিয়া থেকে আমাকে মেসেজ করেছিলো সেই জন্য, ঠিক আছে। তো এখানে দেখতে পেয়েছো হোম, অ্যাবাউট ডিস্ট্রিক্ট, এখানে একটা পপ আপ আসবে, ঠিক আছে। এটা ক্লোজ করবে।
তুমি বেছে নাও, কেন কি ওইখানে পাঁচ পিস অসুবিধা হবে।
ক্লোজ করলে এখানে দেখো নোটিশ বলে একটা জিনিস লেখা আছে, ঠিক আছে।
তোমার যেটা লাগবে, যেটা তোমার লাগবে আবার
এখানে tourism documents, notice, citizen service, media gallery, তো অনেক কিছু থাকবে। তোমরা এই নদিয়া, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ফিস্ট্রিক্টে যে থাকবে নোটিশে ক্লিক করবে। এখানে দেখো একটা নোটিশ বোর্ড লেখা থাকবে, তো নোটিশ বোর্ডটাতে ক্লিক করবে। যেহেতু আমরা নোটিশ দেখবো, নোটিশ বোর্ডে ক্লিক করবে, এটা লোড হবে। লোড হওয়ার পরে তোমরা দেখতে পাবে দেখো draft eligible beneficiary list of বাংলার বাড়ি, ঠিক আছে। তো এইটাকে তোমরা ডাউনলোড করবে। এখান থেকে একটা লিঙ্ক চলে আসবে এখানে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই সাইটটা নদিয়া ডিস্ট্রিক্টের, তো এখানে বহুত ক্লাউড, মানে অনেক ক্লাউড থাকে, অনেক মানুষ থাকে, যার ফলে এটা লোড হতে অনেকটা টাইম নেয়। এখান থেকেই ডাউনলোড করতে হয়। তো এখানে তোমার একটা লিঙ্ক চলে আসবে, ঠিক আছে। এই লিঙ্কটা থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। লিঙ্কটাতে ক্লিক করবে, যে কোনো মোবাইল থেকেও তোমরা করতে পারো, ল্যাপটপ থেকেও করতে পারো। যে তোমাকে যে কোথাও সাইবার ক্যাফেতে গিয়ে ডাউনলোড করে দেখতে হবে এরকম কিছু না। সাইবার ক্যাফেতে গেলে কী হয়, তোমাদের কিছু পয়সা যায়, পয়সাগুলো তাদেরকে দিতে হয়।
পরশু যাবি যাবি
তো সবার ফোনে ইন্টারনেট আছে, তো ইন্টারনেট থেকে যে কোনো ব্রাউজার থেকে, ঠিক আছে, তোমরা এই জিনিসগুলো করতে পারবে, যাতে তোমাদের ওইখানে পয়সা না দিতে হয়। সেই জন্য আমি তোমাদের এই জন্য এই ভিডিওগুলো বানিয়ে দিই, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাবে যে ডাউনলোড যখন শুরু হবে, এখানে ডাউনলোডের বাটন এসে গেছে, তো আমি ডাউনলোডটা ক্লিক করে দেবো।
তো এখানে তোমরা দেখতে পাবে যে ডাউনলোডের অপশান যখন ডাউনলোড হবে তখন এটা রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে ডাউনলোড করবে, ডাউনলোড করে নিজের নিজের যে এলাকার লিস্টের নাম তোমরা দেখো, এবং যারা দেখতে পারবে তারা পাশের বাড়িতে যদি নাম থাকে তাদেরকে বলে দিও, জানিয়ে দিও, ঠিক আছে। তো এটা ভাইরাস স্ক্যানে তোমার তো অ্যান্টিভাইরাস থাকবে, ডাউনলোডে নেবে। এবারে তোমার নদিয়া ডিস্ট্রিক্টের যত ব্লক আছে সব ব্লকগুলোর নাম আসবে। তো দেখো এখানে একটা রাউন্ড চলে আসছে, ঠিক আছে, এটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে।
আমার
ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো নদিয়া ডিস্ট্রিক্টের যত ব্লক আছে সব ব্লকের যত গ্রাম পঞ্চায়েত আছে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে তুমি এখানে নাম দেখতে পাবে, ঠিক আছে।
স্কিম গাড়ি লাগানো গেছে।
আর যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সাইট, তো একটু স্লো ডাউনলোড হয়, আমরা সবাই জানি, ঠিক আছে।
ওই মেয়েটা ওই মেয়েটা ফোন করো।
আমি এটা কিন্তু সবাই এটা ভেবো না যে ইন্টারনেট স্পিডের জন্য হয়, ঠিক আছে। এটা সবসময় জেনে রাখবে যে এটা ইন্টারনেট স্পিডের জন্য নয়, এটা তোমার মানে কি বলবো যে টাইমটা নেয়, সেই টাইমটা হচ্ছে,
ছেড়ে দিলেই আবার ছেড়ে দেখে আসবে।
কারণ আমি যদি এক্ষুনি মানে স্টপ করে দিই, স্টপ করে ভিডিওটাকে কেটে তোমাদেরকে দেখাই, তাহলে প্রবলেমটা কী হয়, কিছু কিছু মানুষ ভাবে হয়তো ফেক, ঠিক আছে। তো আমি তোমাদেরকে, আমাকে দু একজন বলেও ছিল যে আমরা দেখতে পাচ্ছি না, তুমি কী করে বানিয়ে দিচ্ছ। তো আমি তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, সেই জন্য হয়তো একটু ভিডিওটা লেট হবে, মানে দেরি হবে, কিন্তু তোমরা লাইভ দেখতে পাবে যে কীভাবে করা হয়। আমি সেই জন্য ওপেন করে দিয়েছি, দেখো তোমরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কী কী ডাউনলোড করেছে আর কী কী ডাউনলোড হচ্ছে।
যেটা শুনছিলাম
তো এখানে দেখো Nadia block wise draft eligibility list P W L phase two. Phase two এই জন্যে, কারণ তোমাদের ফেজ ওয়ানে যাদের যাদের নাম ছিল, ফেজ ওয়ানে যাদের নাম ছিল তাদের বাড়ি বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করতে গিয়েছিলো।
শুনছিলাম এত ওরা করছে কিসের জন্য সেটা জানতে তাহলে তুমি বলো।
যাদের যাদের নাম ছিল তারা জানে, তাদের বাড়িতে ভেরিফিকেশানে গিয়েছিলো এবং বাড়িটা দেখার পরে এলিজিবিলিটি নন এলিজিবিলিটি থাকে, ঠিক আছে। যারা নন এলিজিবিলিটি মানে যারা যোগ্য নয় তাদের নামগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা আগে দেখবে যে অনেক নাম ছিল, এখন কিন্তু অনেক নাম নেই, অনেক নাম কমে গেছে প্রতিটা গ্রামেতে। তো সেই জিনিসগুলো তোমরা দেখতে পাবে কীভাবে কতগুলো নাম কমলো, কাদের নামগুলো বাদ গেল। কারণ ফেজ ওয়ানে সব অনেকের নাম এসেছিলো। আমার যদি আমার আগেও ভিডিও দেওয়া আছে, তো সেখানে দেখবে ফেজ ওয়ান তোলা আছে, ঠিক আছে। তো এটা ফেজ টু। তোমরা এই যে ইনফরমেশানগুলো তোমরা ডাউনলোড করতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে এই ইনফরমেশানগুলো টাইম টাইম পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো আমি চাইবো তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ফেজ ওয়ান ফেজ টু যেভাবে আসবে সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে।
হ্যালো,
তো যেমন ফেজ টু এসেছে, ফেজ ওয়ান আগে থেকেই জানিয়েছিলাম, ফেজ টু যেমন এলো, ফেজ টু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বলো।
তো কোনো প্রবলেম হবে না।
সন্ধ্যা হোক।
তো ফেজ টুটা এটাই, যাদের যাদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করা হয়েছিল এবং নন এলিজিবিলিটি, যেমন বাড়িতে গিয়ে দেখেছে হয়তো তাদের পাকা বাড়ি আছে বা গাড়ি গাড়ি আছে, ঠিক আছে।
তোমাদের নাস্তা হয়ে গেছে? ও ঠিক আছে।
তো এইসব কিছু দেখার পরে নামের লিস্ট কেটে দেয়, ঠিক আছে।
আচ্ছা, তোমরা কালকে যাবে না? কালকে না, হ্যাঁ কালকে যাবে তো?
তো নামের লিস্টগুলো কেটে দিলে কি হয়, তখন জানতে পারে যে কে কেটেছে, কীভাবে কেটেছে, কেন কেটেছে, তার রিজন আমাদেরকে ডাউনলোড করে পাঠিয়ে দেবো বা দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে।
পরশু নামবে। ও আচ্ছা। আর কি যেন ভাবলাম আমি তাহলে, কি তুলতে কে যাবে ঠিক করছো? কে তুলতে যাবে ঠিক করছো?
তো এই জিনিসগুলো একটু দেখে রেখো, ঠিক আছে। তো কাদের কাদের নাম বাদ গেছে আমরা জানতে পেরে যাব। কুড়ি সেকেন্ড বাকি আছে আর ডাউনলোড হতে, ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে।
মা যাবে, মা চিনে কাকে ওকে?
তোমরা দেখো এটা লাইভ দেখাচ্ছে, এই নয় যে আমার কাছে ডাউনলোড করা ছিল সেই জিনিসটাকে আমি কোনো জায়গা থেকে ম্যানেজ করে আমি তোমাদেরকে আমি যেটা পারছি সেটা তোমরাও পারবে, ঠিক আছে। আমি তার বেশি কিছু করছি না, এখানে লগ ইন টগ ইনের কোনো কিছু ব্যাপার ছিল না, ঠিক আছে। তো দেখো ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে, একটু বাকি আছে, এটা লোড হতে একটু টাইম লাগবে,
ঠিক আছে, সব কিছু তোমাকে এমনি বলে দেবো, তোমরা এগিয়ে চলে যাবে। আর খবর দেখাবে। আর একটা কি না ভাবলাম, রামের বাবা আছে, তাই তুই ব্যাগ ট্যাগ বেশি ভারী করে লাভ নেই না, রাম আছে আর ইয়ে আছে, দীপ তো আছে।
ঠিক আছে। দেখো লোড হয়ে গেছে, আমি এটাকে গেলাম, দেখো এটাকে গেল, আমি এটাকে
দীপ তো পারবে, দীপ পারবে না ট্রেন চিনতে?
সে মেয়ে
এক্সট্রাক্ট করতে হয়, মানে এখানে তো অনেকগুলো লিস্ট আছে,
যেহেতু সেটা কি কোনো কাজে লাগবে না? তা ওইটাই বলছি, কতক্ষণ এটা ছেনা হয়ে গেল।
তোমরা এত কিছু দেখো না, ঠিক আছে। তোমরা জাস্ট লিস্টটা দেখো, আমি এক্সট্রাক্ট করছি।
আবার একদিন নাকি বলে গেছে বিয়ে করবে, কি কাজ করবে?
তোমরা যেহেতু জিপ ফাইল আছে, জিপ ফাইল মানে অনেকগুলো ফাইলকে একসাথে বানানো হয়, ঠিক আছে।
এই যে আজকে বলে গেছে ব্যথা করে এসবে,
তো এটা দেখতে পাচ্ছ, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে।
ওই তো বলে গেছে না।
সরি,
ও ব্যথা সে তাহলে পুরুষ না, বিয়ে করবে না সে।
দেখো মানে অ্যাকচুয়ালি কী থাকে যে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টে তো অনেকগুলো ব্লক থাকে এবং তার মধ্যে অনেকগুলো গ্রাম পঞ্চায়েত থাকে, ঠিক আছে।
ঠিক ঠিক আছে, লাও, কাজের সময় কাজের সময় বকে লাভ নেই।
তো সেগুলো কী করে মার্জ করে একটা জিপ ফাইলে আপলোড করে।
ঠিক আছে লাও।
জিপ ফাইল হলে কম মানে কম্প্যাক্ট একটা ফাইলের মধ্যেই হয়ে গেল না, তো একটা ফাইলটাকেই আপলোড করে রাখে ওরা।
আচ্ছা, আমি আসলাম একটু। বাক্যা কে খেয়ে চালাবে তোমাকে?
এবার সেখান থেকে তুমি পুরো নদিয়া ডিস্ট্রিক্টের জিনিসটা ডাউনলোড করলে সেখান থেকে তোমরা ব্লক ওয়াইজ এবং গ্রাম পঞ্চায়েত ওয়াইজ খুলতে পারবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওর সাথে যুক্ত হয়ে আছো বা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যাদের যাদের নাম আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে এবং তাদেরকে ভিডিওটা পাঠিয়ে দিও, ঠিক আছে।
তোমাদের তো অনেক থাকেন তো। ঠিক আছে লাও, চলো। হ্যাঁ, এটা টিকিটটাও ক্যান্সেল করতে পারতে, ওটা বেশ কদিন শান্তিতে থাকতে পারতেন।
কারণ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে থাকবে তোমরা, ঠিক আছে।
ঠিক আছে লাও বাবু।
দেখো এক্সট্র্যাক্ট হয়ে গেছে, এক্সট্র্যাক্ট হয়ে যাওয়ার পরে এখানে একটা নতুন ফাইল চলে আসছে। এবার যেহেতু ভাইরাস টাইরাসের ব্যাপার থাকে,
বিরিয়ানি হচ্ছে,
দেখো
ভালো।
মামার আজ ইয়ে নেই, রান্না নেই।
হুম, তো দেখো এখানে একটা এক্সট্রা ফাইল আসছে। এইখানেতে দেখো এখানে প্রতিটা ব্লক ওয়াইজ চলে আসছে, ঠিক আছে।
মামাকে বললাম আমার আর মদের লাইসেন্সটা আমি করবো।
প্রতিটা যে কোনো ব্লকে যদি আমি ক্লিক করি, রানাঘাট যদি ক্লিক করি, দেখো রানাঘাট ওয়ান, রানাঘাট রানাঘাট ওয়ানের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সবগুলোর চলে আসবে।
হ্যাঁ, তবে বলেছে যে টাটাই হোক একটা দেখে যাই না।
রানাঘাট ওয়ান একটা ব্লক, দেখো অল জিপি, প্রতিটা জিপি মানে গ্রাম পঞ্চায়েত, জিপি মানে গ্রাম পঞ্চায়েত, প্রতিটা জিপির মধ্যে যত নাম আছে দেখাবে।
চলো,
দেখো ফুল সেট,
গাড়িওয়ালাকে এগারোটায় বলে রাখবে।
আমি তোমাদেরকে লোড হচ্ছে এটা
চলো।
দেখতে পেলাম তোমরা, দেখো লোড হচ্ছে, আর একটু বাকি আছে।
জায়গা
যেহেতু গভর্নমেন্টের সব কিছু, দেখো এখানে নোটিশ দিয়ে দিয়েছে,
কিনে দিয়েছে।
বাকি আছে বলেছে, দেখো মদের লাইসেন্স তো ব্যাপারে বলেছে, তুমি কি পূর্ব মেদিনীপুরের লোক?
তোমরা দেখো এখানে কতগুলো আছে,
তাহলে বলছে তাহলে লাইসেন্স আমাদের হাতে নাই, তাহলে আমরা চেষ্টা করবো।
এক থেকে তিনশো পঁচিশটা, ঠিক আছে, এগুলো আছে,
পশ্চিম
ওখান থেকে লাইসেন্সের ছবিটা আমি
ঠিক আছে। তারাপুর এক থেকে সাত, এবার এখানে তার লিস্ট আছে, ঠিক আছে।
ওটা আমি ওখান থেকে টেনে নেবো, করা যাবে।
দেখে নাও রানাঘাট প্রথম যে গ্রাম পঞ্চায়েত তাদের এখানে এখানে নাম আছে, ঠিক আছে।
ওরা বলছে লাইসেন্সটা জন্য এগিয়ে
শেখ মণ্ডল, অরুণ আলী মণ্ডল, ঠিক আছে।
পাতাকে
তো
নানু ওখান থেকে ফিয়েতে পাবি।
এগুলো তোমরা জানতে পারবে, ঠিক আছে। এই যে লিস্টগুলো দেখো, এখানে তোমাদের আছে, সবার লিস্ট আছে, ঠিক আছে।
বলছি তোদের দেখবি সব ফিয়েতে দিতে পারবে।
আচ্ছা, আরও তোমাদের যদি আর একটা দেখিয়ে দিই কিছু, এটা রানাঘাট দেখলে,
নানু দেখবি ফ্রিতে সবাই দেবে, একটু করে বোতলে শুধু জলটা কিনে দা
রানাঘাট থেকে আমরা যদি অন্য একটা কোনো কিছু দেখি, এখানে তোমরা প্রতিটা ব্লকের পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদেরকে বলে দিচ্ছি, শান্তিপুর যদি দেখি,
দেখো, এই যে আমাদের এখানে সবাই পুরুষ, এক আমি ড্রাইভিং ভালো বর্ধমানের লোকের মধ্যে শুধু পয়সা চিনে,
ভিডিওটা একটু বড় হলো কারণ তোমাদেরকে আমাকে ফুল দেখাতে হলো, এখানে কোনো এডিটিং নেই, কোনো কিছু নেই, ঠিক আছে।
পয়সাই চিনে,
র ফাইল তোমরা দেখতে পাচ্ছ, দেখো নাভাল, হায়ারপুর, বেলঘরিয়া টু, ঠিক
পয়সা আছে।
পয়সা সবারই আছে, তাহলে সব জমি রাখার মতো পয়সা।
আছে, বেলঘরিয়া ওয়ান। আমি যদি বেলঘরিয়া ওয়ানটা ক্লিক করি, হ্যাঁ বেলঘরিয়া ওয়ান থেকেও পিং করেছিল, ঠিক আছে।
বর্ধমানের লোকের বেশি পয়সা আছে, সব জমি রাখতে রাখতে তিনটে সাড়ে ছটা গুজরাট বানিয়ে
তো দেখো বেলঘরিয়া ওয়ানে তোমাদের নাম আছে কি না তোমরা জানতে পেরে যাবে।
এই সব লজমি বলছে কাজগুলো নিয়ে
কেন হয়নি? ঠিক হয়নি।
কারণ ভিডিওটা বড় হচ্ছে এই জন্যই, কারণ অ্যাকচুয়ালি
হ্যাঁ কাজ ঠিক করছে, আবার কালকে শনিবার দিয়েছিল।
এই যে কবে থেকে করছিল, কোথায়
মানে ডাউনলোড করা, ফুল পিডিএফ দেখানো, এক্সট্রাক্ট করা, এগুলো না দেখালেও চলে, ঠিক আছে।
হ্যাঁ, এই রিমোটটা কার কাছে দাঁড় আছে?
বাট তোমাদেরকে আমি রিয়েল বানানোর জন্য এই জিনিসটাকে
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কবে থেকে কাজটা শুনছেন?
ঠিকঠাক করে রাখছি, দেখো এটা রিয়েল করার জন্য,
দিয়ে এসেছিলাম, তারপর দিনে দিয়ে এসেছিলাম।
ঠিক আছে।
আবার
লাস্টে তোমরা বলতে পারবে না যে এডিট করেছি বা কোনো কিছু করেছি, ঠিক আছে।
ওই তো যে যাই অফিসে একটু কাউকে কাজ চাইবো নি, সেই জন্য আর কাজ চাইতে পারবো না।
দেখো লোড হচ্ছে, দেখো বেলঘরিয়া ওয়ানেতে কাদের কাদের নাম এসেছে তোমাদেরকে দিচ্ছি।
হ্যাঁ, এরা একটু
দেখো বেলঘরিয়া ওয়ানেতে কতগুলো নাম, মানে জিপি আছে, গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে এই হচ্ছে নাম, ঠিক আছে।
না, ওই অফিসটা আমি এত কিছু পাঠাইনি, ওদের অফিসটা অনেক খেঁচে অফিসটা আমাদের
Reference number, beneficiary name, father name, ঠিক আছে।
লোড হচ্ছে এখনও, ঠিক আছে?
কোন চার কোন লাগবে বড়টা? না, বড়টা লাগবে না।
তো এগুলো দেখে নিও,
বড়টা ছোটটা সবই লাগবে, তোমার যেটা লাগবে লিখে দিও।
ঠিক আছে?
যেটা বেশি অংশ করে না।
ভোলানাথ, ঠিক আছে?
না না না,
দেখো বিশ্বদুর্গা, বিন্টু, বিনয় দাস, বিশ্বজিৎ সরকার, বিশ্বনাথ, ঠিক আছে?
তুমি তোমার তোমার যেরকম একটা কাটিং কাটছো সেই কাটিং দিলাম, পিছন সাইডটা দিলে ভালো লাগবে।
তো এইভাবে তোমরা প্রতিটা জিনিসে দেখতে পারো।
দেখেছি, এই বল তো আমার বল তো
আর প্লিজ তোমরা যে যার ভিডিও চেক করো, যে যার ডিস্ট্রিক্ট চেক করো
বল কি বল,
বল, ওই তো দশ ডিগ্রি পাঁচ ডিগ্রি।
এবং চেক করে ডাউনলোড করো। যদি কোথাও প্রবলেম হয়, আশা করছি প্রবলেম হবে না, যদি কোথাও প্রবলেম হয় আমাকে জানিও কমেন্টে।
বলে দাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যাদের এগুলো দরকার তাদেরকে শেয়ার করো।
কোন বল কোন কোন লাগবে সেগুলো দাও।
আর এরকম ইনফরমেটিভ
আরে আমি কি বলতে চাইছি,
আমি তো এইভাবে বল।
ভিডিও পাওয়ার জন্য, রিয়েল ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওই তো মনে করো এই ডিজাইনটা আমার পড়ে আছে দু চারটে পড়ে।
চলো বাই।